দিচ্ছি 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ করে। পার্থক্যটা কোথায়? আগেও বরাদ্দ হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। পার্থক্য একটা জায়গায় আছে, আপনারা যেটা জানেন না, ধরতেও পারেন না, পারার সুযোগও নাই। আগে 5 লক্ষ টাকা বরাদ্দ হলে নেতা 4.5 লাখ টাকা পকেটে আগে রাখতেন, মানে মেরে দিতেন, 50,000 টাকা এনে কমিটিকে ধরাই দিতেন। কথা কি ভুল বলছি? এমনও প্রতিষ্ঠান আছে, আমি যখন ঢাকায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ে মিটিং করি, আমাকে সচিব সাহেব 15 বছরের খতিয়ান বের করে দেয়, এই যে দেখেন 15 বছরে আপনার দুই নির্বাচনী এলাকায় এই হচ্ছে হাল হিস্ট্রি। মসজিদের নামে, স্কুলের নামে, মাদ্রাসার নামে তিনবার চারবার বরাদ্দ পাস হয়েছে, বরাদ্দ তুলে খেয়েছে, কিন্তু মাদ্রাসা কমিটি জানে না। মানে বাজেটও হয়েছে, আবার বাজেটের টাকা তোলাও হয়েছে, কিন্তু প্রতিষ্ঠান জানে না। বুঝছেন কারবার? এই হচ্ছে এলাকার অবস্থা। তো এই কথাগুলো বলছি আপনাদের বোঝার জন্য ভাই। আর এই অঞ্চলে দেখতে চাই না। আমরা সকল দল মত আদর্শকে বাইরে রেখে এলাকার উন্নয়নে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। কি আপনারা একমত তো? যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলে দেখবেন আগামী 5 বছরে এই এলাকার চেহারা পাল্টে যাবে, বেশি দিন লাগবে না। তো ইতিমধ্যে আপনারা আমাকে টিভিতে দেখেন, পেপারে পত্রিকায় দেখেন, তাই ভাবলাম এরাও আমাকে খুব অনুরোধ করলো, ভাই আপনাকে আসতেই হবে। তো আমি বললাম ঠিক আছে যাব। এই যে আমার লিফলেট আছে, পেপার পোস্টার আছে, আমি এই ঠাকুরগাঁও 2 আসন থেকে আগামীতে নির্বাচন করবো ইনশাআল্লাহ।